মাঝরাত তখন সাড়ে তিনটে বাজে। আমার প্রিয় অভিজিৎ দা আমাকে নিয়ে চললেন এয়ারপোর্টে পৌঁছে দেওয়ার জন্য। খুব ভালো মানুষ উনি, এবং ইউটিউবের এত বড় একটা অনুষ্ঠানে যাব, উনি অত্যন্ত উৎসাহ দিয়েছেন। এবং তখনও রাত্রের আধার সম্পূর্ণ কাটেনি, আমি বেরিয়ে পড়েছি। আর মাঝপথে আমার আকাঙ্ক্ষিত দক্ষিণেশ্বর মন্দির, তো সেখানে নেমে একবার গাড়ি থেকে নেমে প্রণামও করলাম। তারপর পৌঁছলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টে যখন পৌঁছলাম তখন এয়ারপোর্টের বিভিন্ন নিয়ম, সিকিউরিটি আছে, চেকিং আছে, সেগুলো সব হলো। এয়ারপোর্টের ভেতরে তারপর প্রবেশ করলাম। প্রবেশ করে সেখানে যা সমস্ত নিয়ম করলাম। দেখুন, জীবনে সবকিছু কিন্তু চলে যায় না। ঈশ্বর একটা দিক অন্ধকার করেছেন, অন্যদিকে আলো জ্বালছেন চতুর্দিকে। তারপর এই ভেতরে ঢুকলাম, সমস্ত ব্যাগপত্র যা জমা দিতে হয় সমস্ত জমা দিয়ে এইবার যে আমার যে মূল গন্তব্য সেদিকে flight এর দিকে নজর রাখলাম। আমার গন্তব্যটি ছিল ষোলো নম্বর গেট দিয়ে, সেই গেটের দিকে আস্তে আস্তে হাঁটতে শুরু করলাম। আর সেখানে আস্তে আস্তে গিয়ে কিছুক্ষণ বসতে হলো। আর তারপর প্লেনে ওঠা। প্লেনে ওঠার নিয়ে আমাদের বাঙালিদের একটা বিষয় থাকে অনেক সময়, তো সেই প্লেনে ওঠার জন্য আস্তে আস্তে করে প্লেনের ভেতর ঢুকলাম। এবং আমার সিটটা জানলার ধারেই ছিল এবং জানলা দিয়ে বাইরে দেখার ইচ্ছেটা খুব ছিল এবং সেই সিটে বসলাম। সেই সিটে বসা মাত্রই কয়েকজনের সাথে আলাপ হয়ে গেল, যারা swasti barta দেখেন। কয়েকজন উঠে এসে আমার সঙ্গে কথা বললেন, খুব ভালো লাগলো। এই সিটে পৌঁছলাম, পৌঁছে বসা মাত্রই যেই বসেছি আমি আমার নিজের সিটটাতে বসলাম এবং বসে সেখানে ভালো করে মিলিয়ে নিচ্ছি যে ঠিকঠাক জায়গায় আমি বসলাম কিনা। আর সেই সময় মনে হচ্ছে বারবার যে আজকে সবকিছু যদি ঠিক থাকতো, আমার স্ত্রীও যদি আমার পাশে থাকতেন, আরো হয়তো আনন্দটা বেশি হতো। কিন্তু ভাবতে ভাবতেই দেখলাম যে কয়েকজন আমার দিকে এগিয়ে আসছেন, তারা swasti barta দেখেন এবং তারা সকলে মিলে এগিয়ে এসে আসা আসছেন আমার সঙ্গে আলাপ করার জন্য। তো তারপর আবার যথারীতি আমি আবার সমস্ত গুছিয়ে নিয়ে বসে পড়লাম। বাইরে জানলা দিয়ে দেখা যাচ্ছে প্রকৃতি, আর মনে হচ্ছে ঈশ্বর সবকিছু কেড়ে নেন না। ইউটিউবের এত বড় একটা অনুষ্ঠানে আহমেদাবাদে যাচ্ছি, একটা আনন্দ আছে। এরপর প্লেনে চড়া শুরু হলো। প্লেন চলছে মাটি থেকে ধীরে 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 টেক অফ করলো। দেখুন এই যে উপরে উঠে যাচ্ছে, কি আনন্দ লাগছিল। এবং এরপর সমগ্র কলকাতা শহরটাকে আস্তে আস্তে যেন দেখতে পাচ্ছি। আর এর মধ্যে যে ভয়ঙ্কর জিনিসটা আমি দেখেছি সেটা আজকে আপনাদের দেখে দেখাবো। অনেকেই তো প্লেনে চড়েন, এরকম দেখেছেন কি? এই যে দেখুন ছোট্ট ছোট্ট ঘর বাড়িগুলো সব ছোট হয়ে গেছে কলকাতার, আপনারা সকলে দেখছেন এবং আমিও দেখছিলাম অনেকক্ষণ ধরে। হঠাৎ একটা জিনিস দেখে আমি নিজেই চমকে গেছি, আর সেই জিনিসটা আজকে আপনাদের দেখাবো, যেটা আপনারা ক্যাপশনে দেখছেন। দেখুন ইউটিউবের creator collective আহমেদাবাদে হচ্ছে। এই যে হঠাৎ করে দেখছি গঙ্গা, গঙ্গার উপর প্লেন থেকে দেখা যাচ্ছে দ্বিতীয় হুগলি সেতু। আমি পাশে ফিরে দেখছি হাওড়া ব্রিজ, এ কি, এই তো হাওড়া ব্রিজ। প্লেন থেকে দেখে সত্যি আনন্দ লাগলো। হাওড়া ব্রিজ আমাদের আবেগ, আর দ্বিতীয় হুগলি সেতু। এটা দেখার পর আমার তারপর আবার কিছুক্ষণ আস্তে আস্তে মেঘের দেশে মিশে গেলাম। এই যে দ্বিতীয় হুগলি সেতু, আর এই গঙ্গাই হচ্ছে আমাদের প্রাণ। তো এগুলো দেখে বেশ ভালো লাগলো। এরপর রওনা দিলাম সেই কাঙ্ক্ষিত আহমেদাবাদ শহরের পথে। এবং আহমেদাবাদের মানুষজন খুব ভালো এবং প্রায় আড়াই ঘন্টার জার্নি এই আকাশ পথে, এবং তারপর নামতে হবে। দেখুন, ঈশ্বর একদিকে আমাকে অনেক কিছু কেড়ে নিয়েছেন জীবন থেকে, কিন্তু অপরদিকে ভরিয়ে তুলেছেন। তাই প্রত্যেকে বলবো, জীবন একটা লড়াই, এই লড়াই লড়তেই হবে। তারপর সেই জার্নি শেষ করে অবশেষে নামলাম আহমেদাবাদ এয়ারপোর্টে। তো আপাতত এইটুকুই। তো তারপর পরবর্তী পর্বে বিস্তারিত জানাচ্ছি, সঙ্গে থাকুন। নমস্কার।